এগিয়ে আসছে 2026-এর বিধানসভা নির্বাচন। আর বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক মহলে শোরগোল একেবারে চরমে। তার মধ্যেই শাসক দল থেকে শুরু করে বিরোধী সমস্ত দলই ঘর গোছাতে ব্যস্ত। সমস্ত দলই ইতিমধ্যেই কাদা ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে বিরোধীদের উপর। আক্রমণ পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলছে রাজনৈতিক মহলে। তার মধ্যেই কিন্তু উত্তপ্ত রাজনৈতিক মহল। এর মধ্যেই দল ছাড়ার হিড়িকও কিন্তু পড়ে গেছে রাজ্য জুড়ে। হাজার হাজার তৃণমূলের কর্মী সমর্থক, তৃণমূলের হেভিওয়েট নেতারা দল ছেড়ে যোগ দিচ্ছেন বিজেপি, কেউ কংগ্রেসে, সিপিএমে, এমন কিন্তু চিত্র সামনে আসছে। তার মধ্যে এর উল্টো পুরানো কিন্তু দেখা যাচ্ছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদানের হিড়িকও কিন্তু একটা রয়েছে এই রাজ্যে। তার মধ্যেই কিন্তু চিরঞ্জিত চক্রবর্তী, যাকে নিয়ে জল্পনা উসকে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে, তৃণমূলের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, যিনি কদিন আগেই একেবারে বিস্ফোরক দাবি করেছিলেন রাজনীতি থেকে বিদায় নেওয়ার, রাজনীতি থেকে সরে যাওয়ার, সর্বোপরি তৃণমূল কংগ্রেস ছাড়ার একটা জল্পনা উসকেই দিয়েছিলেন চিরঞ্জিত চক্রবর্তী। আর তার মাঝেই কিন্তু এবার তৃণমূল সূত্রে উঠে এলো একেবারে বিস্ফোরক তথ্য। অবশেষে চিরঞ্জিত চক্রবর্তীকে সরিয়ে দিতে চলেছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড কালীঘাট, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর টিকিট দেওয়া হবে না চিরঞ্জিত চক্রবর্তীকে। চিরঞ্জিত চক্রবর্তী দল ছাড়ার ইঙ্গিত দিতেই কিন্তু চিরঞ্জিতকে নিয়ে একেবারে চরম অবস্থান কালীঘাটের। বড় সিদ্ধান্ত নিলেন স্বয়ং দলনেত্রী মমতা ব্যানার্জি। বিজেপি থেকে ফিরে আসার পর সব্যসাচী দত্তকে বিধাননগর পুরসভার চেয়ারম্যান করেছিলেন মমতা ব্যানার্জি। তারপর রানাঘাটে উপনির্বাচনের দায়িত্ব দিয়ে তাকে পাঠানো হয়েছিল। মে মাসের ঠিক মাঝামাঝি সময়ে তৃণমূলের জেলা সংগঠনের রদবদল হয়েছিল। একমাত্র বাদ ছিল বারাসত সাংগঠনিক জেলা এবং ওই সাংগঠনিক জেলার সেদিন সভাপতি বা চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়নি। সংবাদ মাধ্যমে একটা জল্পনা কিন্তু উসকে গিয়েছিল সব্যসাচী দত্তকে নিয়ে। একটা মতান্তরের কারণেই বারাসতের বিষয়টি ঝুলে রয়েছে। শেষমেশ দেখা গেল সংবাদ মাধ্যমের খবরই সত্য। বিজেপি থেকে ফিরে আসার পর সব্যসাচী দত্তকে বিধাননগর পুরসভার চেয়ারম্যান করেছিলেন মমতা ব্যানার্জি। তারপর রানাঘাটে উপনির্বাচনের দায়িত্ব দিয়ে তাকে পাঠানো হয়। এবার সব্যসাচী দত্তকে বারাসত সাংগঠনিক জেলার চেয়ারম্যান করলেন মমতা ব্যানার্জি। জেলা সভাপতি পদে রইলেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
তবে সব্যসাচী কেন 21-এর ভোটে আগে তৃণমূল থেকে যেসব নেতারা বিজেপিতে গিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন সব্যসাচী। ভোটে হেরে সব্যসাচী ফিরে এসেছিলেন তৃণমূলে। তাৎপর্যপূর্ণ হলো, এভাবে দলে ফিরে আসা নেতাদের তড়িঘড়ি পদ দেওয়ায় আপত্তি ছিল অভিষেক ব্যানার্জির। তার মত ছিল, আগে প্রায়শ্চিত্ত করতে হবে, সংগঠনের কাজ করে তবেই কোনো পদ পাবেন। কিন্তু সব্যসাচীর ক্ষেত্রে হয়েছে উল্টো পুরাণ, একেবারে ব্যতিক্রম ঘটেছিল। দলে ফেরানোর পর সব্যসাচীকে বিধাননগর পুরসভার চেয়ারম্যান করেছিলেন মমতা ব্যানার্জি। কালীঘাটের ঘনিষ্ঠ সূত্রের দাবি, সব্যসাচীকে বারাসত সাংগঠনিক জেলার একটা দায়িত্ব দেওয়ার কথা ভেবে রেখেছিলেন দিদি। তবে এ ব্যাপারে আপত্তি ছিল অভিষেকের। তাতেই এই সাংগঠনিক জেলায় সভাপতি ও চেয়ারম্যান নিয়োগের ব্যাপারটা স্থগিত ছিল। শেষমেশ তৃণমূলের তরফে ঘোষণা করা হয় যে সব্যসাচী দত্তকে বারাসত সাংগঠনিক জেলার চেয়ারম্যান করা হবে। তৃণমূলের তরফে এদিনের ঘোষণা নতুন করে জল্পনার জন্ম দিয়েছে। অনেকের মতে বারাসত বিধানসভা আসনটির ভবিষ্যৎ নিয়ে একটা অদৃশ্য দেয়াল লিখনও হয়ে গেল। বারাসত বিধানসভায় গত 3টি মেয়াদ ধরে বিধায়ক হলেন অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। তার বয়স 69 বছর। এবছর নভেম্বরই 70 বছর হয়ে যাবে। তাৎপর্যপূর্ণভাবে কদিন আগেই রাজনীতি থেকে অবসরের কথা জানিয়ে দিয়েছেন চিরঞ্জিত। অনেকে মনে করছেন এহেন পরিস্থিতিতে বারাসত থেকে বিধানসভায় প্রার্থী করা হতে পারে সব্যসাচী দত্তকে। সোমবার কার্যত সেই ক্ষেত্র তৈরি করে দিলেন মমতা ব্যানার্জি। তবে কদিন আগেই কিন্তু তৃণমূলের জেলা সংগঠনে রদবদলের 3 দিন পর বারাসতে 13 নম্বর ওয়ার্ডে হ্যালো কাউন্সিলর অ্যাপের উদ্বোধন অনুষ্ঠানে গিয়েছিলেন বিধায়ক ও অভিনেতা চিরঞ্জিত। সেখানে তিনি বলেছিলেন, এখানে 15 বছর ধরে আছি, মানুষের সঙ্গে মিশলাম, ভালো মন্দে রইলাম। প্রথমবার সুপারস্টার চিরঞ্জিত জিতেছিল, কিন্তু দ্বিতীয় তৃতীয়বার তো সেটা হয়নি। মানুষ আমাকে যাচাই করেছে, বুঝেছি বারাসতের মানুষ আমাকে পছন্দ করে ও সম্মান করে, সে কারণেই আমাকে রাখা হয়েছে। কিন্তু আমার অনেক বয়স হয়েছে, তাই এখন আমি নিজের মতো করে বাঁচতে চাই। আমার মনে হয় এবার সময় হয়েছে হস্তান্তরের। তার এই ইচ্ছার কথা তিনি মমতা ব্যানার্জিকে জানিয়েছেন বলে সেদিন জানিয়ে দেন চিরঞ্জিত। চিরঞ্জিতের সেই কথা সোমবারের ঘটনার মধ্যে আসলে যোগসূত্র খুঁজছেন তৃণমূলের অনেকে। অবশ্য কারো কারো মতে বারাসত নয়, সব্যসাচীকে প্রার্থী করা হতে পারে রাজারহাট নিউ টাউন আসনে। সেই পরিস্থিতিতে তাপস চট্টোপাধ্যায়ের সম্ভাবনা বিপন্ন হতে পারে। তবে পরের কথা পরে, আপাতত বারাসত সাংগঠনিক জেলার চেয়ারম্যান পদ সামলাবেন সব্যসাচী।
জেলার সভাপতি কাকুলি ঘোষ দস্তিদার, যার সঙ্গে সব্যসাচীর যে খুব একটা সখ্য ছিল বা আছে তেমনটা অবশ্য তৃণমূলে বিশেষ করে শোনা যায়নি বলে দলের মধ্যেই গুঞ্জন। তার মধ্যেই কিন্তু জল্পনা উসকে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। তবে কি চিরঞ্জিত চক্রবর্তী যে দাবিটা করেছিলেন সেই দাবিটি সিলমোহর দিতে চলেছেন মমতা ব্যানার্জি? কারণ চিরঞ্জিত চক্রবর্তী দল ছাড়ার, রাজনীতি থেকে অবসর নেওয়ার তিনি সিদ্ধান্ত নিয়েছেন। কারণ তিনি 70 বছরে পা রাখতে চলেছেন, এবার নিজের মতো করে তিনি বাঁচতে চান, আর রাজনীতিতে তিনি জড়াতে চান না। এবং 15 বছর ধরে তিনি বিধায়ক রয়েছেন বারাসতে। বারাসতের মানুষ তাকে অনেক কিছু দিয়েছে, তাকে সমর্থন করেছে, কিন্তু আর নয়। এবার রাজনীতি থেকে বিদায়ের পালা, তৃণমূল থেকে বিদায়ের পালা, এমনই কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন চিরঞ্জিত চক্রবর্তী। শুধু ঘোষণা নয়, একেবারে মমতা ব্যানার্জিকে জানিয়ে দিয়েছেন বলেও দাবি করেছিলেন চিরঞ্জিত। আর তারপর পরই কিন্তু এবার সব্যসাচীকে নিয়ে আসা হলো বারাসতে। তাই আগামী দিনে, আগামী 2026-এ বিধানসভা নির্বাচনে চিরঞ্জিত চক্রবর্তী বারাসতে যে টিকিট পাচ্ছেন না, সব্যসাচী দত্তকে যে বারাসতে টিকিট দিতে চলেছেন মমতা ব্যানার্জি, তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তাহলে কি চিরঞ্জিত চক্রবর্তী একেবারে রাজনীতি থেকে অবসর নেবেন, নাকি তৃণমূল ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দলে পা রাখবেন? কারণ এ রাজ্যের বা এ দেশের রাজনীতিতে কোনো কিছুই কিন্তু অবাস্তব নয়। তাই কি হতে চলেছে আগামী দিনে, চিরঞ্জিত চক্রবর্তী ঠিক কী পদক্ষেপ নেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সত্যিই কি চিরঞ্জিতকে ছেড়ে দেবেন? চিরঞ্জিতকে কি আর প্রার্থী করবেন না? নাকি যেমনটা দেবের ক্ষেত্রে দেখা গিয়েছিল, দেব যখন লোকসভা ভোটে দাঁড়াবেন না বলে ঘোষণা করেছিলেন, তখন দেবের সাথে বৈঠক করেছিলেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারপর আবারও ফিরিয়ে আনা হয় দেবকে। তেমনটা কি চিরঞ্জিতের ক্ষেত্রেও হবে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।